মোবাইল চোর সন্দেহে প্ল্যাটফর্ম থেকে এক ব্যক্তিকে গ্রেপ্তার করল মালদা জিআরপি থানার পুলিশ। ধৃতের বিরুদ্ধে পুরনো মামলা রয়েছে বলেও জিআরপি সূত্রে জানা গিয়েছে। ধৃতরা আজ মালদা জেলা আদালতে পেশ করা হয়েছে। ধৃত যুবকের নাম অজয় বাইরুই, বয়স 20, বাড়ি বর্ধমানের সীতারামপুরে। জিআরপি থানা সূত্রে জানা গিয়েছে, চলন্ত ট্রেন ও প্ল্যাটফর্ম থেকে একাধিক মোবাইল চুরির অভিযোগ ওঠে। অনেকে ট্রেনে উঠে ঘুমিয়ে পড়লে দুষ্কৃতীরা সেই সুযোগে মোবাইল হাতিয়ে নেয়। এ ধরনের একটা চক্র কাজ করছে বলে অনুমান রেল পুলিশের। গতকাল মালদা টাউন স্টেশনে সন্দেহজনকভাবে এক যুবককে ঘোরাফেরা করতে দেখা যায়। আটক করে জিজ্ঞাসাবাদ করেও সন্তোষজনক উত্তর না মেলায় গ্রেপ্তার করা হয় ওই যুবককে। ধৃত যুবকের বিরুদ্ধে পুরনো মামলা রয়েছে বলেও রেল পুলিশ সূত্রে জানা গিয়েছে।
নাম কি?
अजय बावरी।
হ্যাঁ?
अजय बावरी।
কি করেছো তুমি?
बस।
কোন ট্রেনে মোবাইল চুরি করেছিল?
मोबाइल चोरी नहीं किए थे सर, सोते हुए थे तो उसी में पकड़ लिए।
घर किधर है तुम्हारा?
घर आसनसोल में है।
এটা কোন ট্রেনে হয়েছিল?
ব্রহ্মপুত্র মেলে।
ধরেছেন আপনারা জিআরপি?
এরা ট্রেনে এই যে ঘুমন্ত অবস্থায় যারা থাকে, মোবাইল টোবাইল সব নিয়ে ছিনতাই করে নেমে যায়, তার জন্য ধরা হয়েছে।
এদের বাড়ি কোথায় এর?
এদের বাড়ি হচ্ছে আসানসোল।
এদের টিম আছে নাকি একটা?
অনেক টিম আছে এদের।
এরকম কত মোবাইল চুরি হয়?
প্রচুর, প্রত্যেক দিনই এরকম ইয়ে হয়।
এর র্যাকেট আছে নাকি?
হুম।
এর বাড়ি কোথায় এর?
আসানসোল, কুলটি থানা পড়ে।
মোবাইল রিকভারি হয়েছে?
হুম।
হয়নি রিকভারি?